হ্যালো বন্ধুরা, good afternoon, welcome to my channel, welcome to a new blog. আজ আবার তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে কথা বলতে চলে এসেছি। আজ চব্বিশে নভেম্বর, আমার আর আমার বড় ছেলের জন্মদিন। একদিনে আমাদের দুজনারই জন্ম। জন্মদিন বলে স্পেশাল কিছু ব্যাপার স্যাপার নেই, সামান্য ঘরে যেরকম হয় ছেলেদের জন্মদিন যেভাবে আমরা সাধারণত পালন করে থাকি সেটাই করেছি। পাঁচ রকমের ভাজা, পায়েস, ভাত, ডাল। ও চিকেন খুব একটা পছন্দ করে না, কিন্তু অল্প চিকেন কষাও দিয়েছি আর কাতলা মাছ করে দিয়েছি। এই হচ্ছে জন্মদিনের আয়োজন, মিষ্টি, ব্যাস, আর কিছুই না। আর বিকেলে একটা কেক কাটা যেতে পারে, সেটা এখনও ঠিকঠাক নেই, কারণ ছোট ছেলের আজ আবার হচ্ছে ক্যাট পরীক্ষা। ও সিট পড়েছে নিউ টাউনে, ওখানে চলে গেছে পরীক্ষা দিতে। চারটে থেকে বেরোলো এই মাত্রই, পরীক্ষা দিয়ে আসবে যখন, তারপরে রাত হয়ে যাবে কেক কাটতে কাটতে, সেটা তখন হবে। আর এইদিকেই দেখো ও বসে আছে, ও বসে ম্যাচ দেখছে। ম্যাচ হচ্ছে, ও আর বড় ছেলে দুজনেই ভীষণ ক্রিকেট ভক্ত। ম্যাচ হলে আর কোনো কথা নেই, ব্যাস খেলা দেখতে ব্যস্ত। আর এদিকে আমি তোমাদেরকে একটু একটু করে ক্লিপগুলো শেয়ার করব যে কি কি আজ আমি আয়োজন করেছি। এই দেখো, এইভাবে থালা সাজিয়ে দিয়েছি আর মিষ্টি দিয়ে দিয়েছি। কিচ্ছু আয়োজন নয়, একদম সিম্পল পায়েস, মিষ্টি আর থালি।
তুমি তো করছো তাহলে।
Thank you.
আমার আর বাবার তরফ থেকে, হ্যাঁ,
Okay. No issues. Hmm.
বাকি বাবা খেয়ে নেবে।
হুম।
ভালো থাকো। জল খাইয়ে তোকে একটু পায়েস দেবো, খেয়ে যাবি?
না ভাই, সবে চা খেয়েছি।
দেখো, কাল আমি আর আরতি মিলে চলে গিয়েছিলাম ইস্কন মন্দির। এই ইস্কন মন্দিরটা এক সাইডের ওখানটায়, ভেতরে একটু অবস্থিত। ভীষণ ভালো লাগছিল। আমরা দুজনে মিলে ঘুরে ঘুরে মন্দিরের চারপাশটা দেখলাম, ওপরে গিয়ে আবার ঠাকুরের দর্শন করলাম। যে কোনো মন্দির যেখানে বা আশ্রম দেখবে, সেই সমস্ত জায়গায় গেলে আমাদের মনটা একটু বেশিই ভালো লাগে। এখানকার যে নিস্তব্ধতা, সেটা যেন আরও মনটাকে একদম ভালো করে দেয়। সামনেটায় ঘুরে নিয়ে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে এক পা দুপা করে ওপরে উঠে চলে গেলাম ঠাকুরের দর্শন করব বলে। উঠতেই দেখলাম এখানে সবাই মিলে বসে কি সুন্দর ঠাকুরের মালা টালাগুলো তৈরি করছে। এনারা মনে হয় এখানে বসে এই ঠাকুরের মালাগুলো প্রত্যেক দিনই এভাবে রেডি করেন, যেগুলো দিয়ে ঠাকুরের ওখানে পুজো দেওয়া হয়। বেশ ভালো লাগলো। আর একটু এগিয়ে গিয়ে পৌঁছে গেলাম ঠাকুরের কাছে একদম। কি সুন্দর রাধা গোবিন্দের মন্দির, আর কি ভালোই ব্যাপার, এখানে সবাই কীর্তন করছে, সবাই এক মনে ঠাকুরকে ডেকে যাচ্ছে। খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন যতক্ষণ থাকবো ততটাই কম হয়ে যাবে। দারুণ লাগলো, ঘুরে বেরিয়ে সমস্ত কিছু দেখলাম। যতক্ষণ ছিলাম কীর্তন আমরাও করেছি, ভীষণ ভালো লাগছিল। ওখানে যে দোকান আছে, ঠাকুরের যত সমস্ত মূর্তি রয়েছে, ছবি রয়েছে, সেগুলোও ঘুরে ঘুরে দেখলাম। গোপালের পোশাক ঠিক নিতে পারলাম না, কারণ আমার গোপাল একটু বড় সাইজের। তারপর বাইরে বেরিয়ে অনেকের সঙ্গে বেশ কথাও বললাম। যারা যারা এখানে আসে তাদের কাছ থেকে আমরা একটু জেনে নিলাম যে মায়াপুরে যেতে গেলে এখান থেকে কিভাবে যাওয়া যেতে পারে।
কেমন লাগলো বলো? ভালো, খুব ভালো। নতুন জায়গায় এসেছি।
আমরা এর চাইতেও আরো মানে একদম আসল জায়গায় যাব, সেই যোগাযোগ করতে এসেছি।
যাওয়ার হ্যাঁ ইচ্ছা রইল।
হ্যাঁ,
এই ঠাকুর কিরম ডাকে।
খুব ভালো লাগলো, বিকেলটা ভালো হয়ে গেল না? মাধব মন্দিরের নিচেই একটি মিষ্টির দোকান আছে, সেখানে আমরা একটু কেক আর মিষ্টি দুজনে মিলে খেলাম। বেশ প্রসাদের মতো লাগলো, ভালো লাগলো, দারুণ। আমরা খাবার পরে ওখান থেকে এবার আস্তে আস্তে করে বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে এসে বিক্স ফার্মের একটা শপে আছে, সেখানে আমরা ঢুকে গেলাম। আরতি কিছু জিনিসপত্র কেনাকাটা করলো, কিছু বিস্কিট, কেক এসব আরতি আবার বাড়ির জন্য এখান থেকে কিনে নিল। কিনে নিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম, কারণ আজ আমার বড় ছেলের জন্মদিন বলে আমার আবার ওর জন্য একটা টি শার্টও কেনার ছিল। আমরা ওই এলাকাটায় একদম প্রথম গেছি, কিছুই জানি না। দুজনে মিলে বিক্স ফার্মের ওই শপে যে ভদ্রলোক ছিলেন কাউন্টারে, তাকেই জিজ্ঞাসা করলাম যে কোথায় পেতে পারি। উনিই বলে দিলেন কোথায় গেলে পাবো। সেইভাবে ওখান থেকে আমরা আবার বেরিয়ে কিছুটা হেঁটে এসে ফোরামে ঢুকে পড়ি।
বেশ ঘুরেছি কিন্তু আমরা অনেকক্ষণ ধরে অনেকটা জায়গায়। তারপরে এই ফোরামের মলের ভেতরে এসে আরও আনন্দ হয়ে গেল। এত ভালো ভালো ড্রেস সবই কিনতে ইচ্ছে করছিল। যাই হোক, কিছু ড্রেস ফ্রেস কিনে ওখান থেকে ঘুরে টুরে আমরা বাড়ি চলে এলাম। আর এই যে দেখতে পাচ্ছ রাধা মাধবের মূর্তিটা, এটা কিন্তু এখান থেকে কিনে নিয়ে এসেছি। কি ভালোই লাগছিল দেখো, তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও যে রাধা মাধবের এই মূর্তিটা, ফটোটা তোমাদের কেমন লাগলো। যেসব বন্ধুরা আমাদের জন্মদিনে আমাকে আর আমার ছেলেকে শুভেচ্ছা জানিয়েছো তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থেকো। সবার ভালো চেয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। তাহলে আমার ব্লগটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে বাই। আর পরবর্তী ভিডিও আসবে কেক কাটার ভিডিও, অবশ্যই দেখো কিন্তু।